আসসালামু আলাইকুম ভাই, বক্সে কি রেখেছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বক্সে রাখছি বেকিং এ একটা মানে একদম হাত খরচের টাকা একটা কম্বো রাখছি ভাইয়া।
তা কি কি থাকছে আগে দেখি।
চলেন দেখাই আপনি কি কি থাকে। টার্ন টেবিল থাকবে ভাইয়া, ঠিক আছে।
জি
তারপরে থাকতেছে হলো গিয়ে কেকের মোল্ড একটা, তারপরে থাকতেছে হলো baking powder, baking soda, cornflour, তিনটা আইটেম থাকতেছে।
জি
এই যে তিনটা আইটেম থাকবে এখানে। তারপর পাইপিং ব্যাগ থাকবে 10 পিস, মিক্সিং বোল থাকবে একটা, তারপরে কেকের বোর্ড থাকবে হলো গিয়ে দুইটা, তারপরে থাকতেছে ভাইয়া হলো গিয়ে 3 পিস বাটার নাইফ, হ্যাঁ, তারপর থাকতেছে হ্যান্ড উইক্স একটা, তারপর বাটার থাকবে হলো 250 গ্রাম।
জি বাটার নাইফও থাকছে ভিউয়ার্স, হ্যান্ড উইক্স থাকছে, অনেক আইটেম দিচ্ছেন তো।
আরে ভাই আরো আছে তো, একটা ব্রেড নাইফ আছে, তারপর আছে কালার একটা, তারপর আছে ইমালশন একটা, চকলেট ইমালশন, পরে চকলেট চিপস আছে একটা, হ্যাঁ, তারপর থাকতেছে সুগার বল একটা, মেজারমেন্ট কাপ থাকবে 9 পিসের একটা, তারপর মাফিনের বাটি থাকবে দুইটা, তারপর পেপার থাকবে হলো গিয়ে 15 পিস, কোকো পাউডার থাকবে একটা, তারপরে থাকতেছে হলো 15 পিসের নজল সেট থাকবে একটা, তারপর 3 পিস স্ক্র্যাপার থাকবে একটা, আর গিফট অপশন থাকতেছে একটা বার্থডে টপার একটা।
জি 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 জি।
হ্যাঁ, এতগুলো আইটেম মাত্র 1200 টাকায় ভাইয়া, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় এতগুলো আইটেম ভাইয়া, আনবিলিভেবল, আসলে আনবিলিভেবল ভাইয়া।
এতগুলো প্রোডাক্ট হাত খরচে মাত্র 1200 টাকায়, তাও এতগুলো আইটেম, আনবিলিভেবল। জি জি, ডেলিভারি প্রসেসটা যদি একটু বলতেন।
ডেলিভারি বলছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ফুল, আর মানে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নেবেন তারা 150 টাকা ডেলিভারি চার্জ করবে, ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে আপনাকে।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। দোকানে আসার ঠিকানাটি যদি একটু শেয়ার করতেন।
দোকানের আসার ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, 19 নম্বর গলি, 428 429 নম্বর দোকান, বিসমিল্লাহ বেকিং কর্নার। আর দোকান বাইর করতে যদি অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ঢাকার ভিতরে যারা, ঢাকার বাইরে যারা, তারা এই নাম্বারে এগুলো যোগাযোগ করেন। এই নাম্বার ব্যতীত কোনো নাম্বার যোগাযোগ করবেন না। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট পারচেজ করবেন ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।